আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি জাপান এম্বাসিতে কি কি কোশ্চেন করে সেই ব্যাপারে কথা বলবো এবং কোশ্চেনগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। আশা করি আমি যে কোশ্চেনগুলো আপনাদেরকে দিব ওগুলো যদি সবগুলো মুখস্থ করতে পারেন ইনশাল্লাহ আপনার এম্বাসি নিয়ে চিন্তা করতে হবে না। আর আসলে আমরা স্টুডেন্টরা যে রিসেন্টলি এম্বাসি ভাইবা নিয়ে অনেক টেনশন করি, আসলে এটা টেনশন করার তেমন কিছুই না। এম্বাসিতে আহামরি এত কঠিন কোশ্চেন করে না, সো রিল্যাক্স থাকেন। হ্যাঁ, রিসেন্টলি যাদের নাট আছে একশো বিশ প্লাস মার্ক আছে তাদেরকেও কোশ্চেন করতেছে, জেএলপিটিতে আশি নব্বই থাকলেও কোশ্চেন করতেছে। সো আমাদের মেন কথা হচ্ছে আমাদের এম্বাসি ভাইবার প্রিপারেশন নিতে হবে। আমাদের সার্টিফিকেট আছে কি আছে সবগুলো ভালো আছে ভালো, তবে আমাদের এম্বাসি প্রিপারেশন নিতে হবে। আর এম্বাসি প্রিপারেশন মানে আহামরি কঠিন কিছু না, হাতে গোনা কিছু কোশ্চেন এগুলো আপনি পারেন, ঠিক আছে, জাস্ট একটু যাচাই করে নেবেন। আমি সেই কোশ্চেনগুলো আপনাদেরকে দেখাবো। এই দেখেন ল্যাপটপ স্ক্রিনে আপনারা দেখতেই পারতেছেন যে কি কি কোশ্চেন আছে। সো দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আপনার এক নম্বর প্রশ্ন হচ্ছে আপনার ওনামায় ওয়া নান দেশকা, আপনার নাম, ঠিক আছে। তারপর হচ্ছে দুই নম্বর হচ্ছে দোকোদে নিহনগো ও বেনকিও শিমাস্তাকা, আপনি কোথা থেকে জাপানিজ ভাষা শিখেছেন। তারপর হচ্ছে তিন নম্বর প্রশ্ন হচ্ছে আপনি কতদিন ধরে জাপানিজ ভাষা পড়তেছেন বা জাপানি পড়তেছেন, দোনোগোড়াই নিহনগো ও বেনকিও শিমাস্তাকা। দেখছেন এই কোশ্চেনগুলো কিন্তু আপনারা পারেন, স্কুল ভাইবার সময় শিখছেন, আর এটা নিয়ে আপনারা কত টেনশন নেন। দেখেন তারপরে হচ্ছে আপনি জাপানিজ পরীক্ষায় অংশ নিয়েছেন কি, মানে না জেএলপিটি কোনো পরীক্ষায় অংশগ্রহণ করেছেন কিনা, নিহনগো ও শিকেনো ওকে মাসতাকা। সো আপনি এটার অ্যান্সার দিয়ে দিবেন। আমি আপনাদেরকে এই অ্যান্সারের পিডিএফটা এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো বা কমেন্টে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিন, ঠিক আছে। সো তারপর হচ্ছে আপনার প্রশ্ন হচ্ছে জাপান গিয়ে কি পড়বেন, কি পড়াশোনা করবেন জাপান গিয়ে সেই ব্যাপারে বলছে। তারপর হচ্ছে আপনার আপনি কেন জাপানে যেতে চান, মোস্ট প্রবাবলি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এটা। এখানে আমি যতগুলা প্রশ্ন আপনাদের সামনে উপস্থিত করেছি বা করব সামনে, সবগুলো মোস্ট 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 ইম্পর্টেন্ট। তাই আশা করি প্রশ্নগুলো আপনারা কালেক্ট করবেন এবং উত্তর সহ ভালোভাবে শিখে নেবেন। এখানে মাত্র প্রশ্নই থাকবে আপনাদের, দেখি কয়টা প্রশ্ন আছে এখানে। প্রশ্ন আছে আপনাদের হাতে কোনো কয়টা, পনেরোটা প্রশ্ন মাত্র। এই পনেরোটা প্রশ্ন আপনারা ভালোভাবে শিখেন, ইনশাল্লাহ এম্বাসি নিয়ে আপনাদের টেনশন করতে হবে না, ঠিক আছে। সো তারপর হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে জাপান গিয়ে কি পড়াশোনা করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি কেন জাপান যেতে চান, ছয় নম্বর প্রশ্ন। সাত নম্বর হচ্ছে আপনার খরচ কে বহন করবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। জাপানিতে নিজের পরিচয় দিন, মানে জিকো শুকাই, যেটা আপনারা পারেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি কি পার্ট টাইম কাজ করতে চান, অবশ্যই এটা জিগাবে, কারণ বাঙালি সবাই পার্ট টাইম কাজ করে। সো তারপর হচ্ছে আপনার হুম, আপনি যে স্কুল থেকে পাশ করেছেন তার নাম কি, মানে আপনি যে কলেজ থেকে রিসেন্টলি পাশ করছেন বা যে স্কুল থেকে এসএসসি পাশ করছেন সেই স্কুলটার নাম বলে দিবেন এখানে। তারপর হচ্ছে আপনি স্কুল পাশ করার পর কী করেছিলেন, আপনি যদি স্কুলের গাক্কো বলে তাহলে অবশ্যই আপনি বলবেন যে কৌকৌনি হাইরিমাস কলেজে ভর্তি হয়েছিলাম। আর যদি বলে আপনি কৌকো মানে কলেজ পাশ করার পর কে করেছিলেন, তারপর বলবেন যে নিহনগো বেনকিউশিতে মাস্টার। তারপর হচ্ছে আপনি কিভাবে জাপানিজ ভাষা শিখেছেন সেটা আপনাদেরকে জিজ্ঞেস করবে। তারপর আপনার ভবিষ্যতের স্বপ্ন কি, আপনি কোন জাপানিজ ভাষা স্কুলে যাবেন, মানে আপনি যে স্কুলে যাবেন ওই স্কুলটার নাম বলবেন। তারপর হচ্ছে আপনি কিভাবে জাপানে যাবেন, ঠিক আছে, কি দিয়ে যাবেন, বিমান দিয়ে যাবেন, এটা হচ্ছে প্রশ্ন। এগুলাই, ঠিক আছে। এইগুলো এই প্রশ্নগুলোই আপনি মুখস্থ করে নিয়েন। এগুলো মুখস্থ করলে ইনশাল্লাহ আশা করি আপনাদের এম্বাসি নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর হচ্ছে আর তারপর আপনার এজেন্সি আছে, সেন্সি আছে, তাদের কাছে পরামর্শ নেবেন, নিয়ে ভালোভাবে এম্বাসি প্রিপারেশন নেবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।